আসসালামু আলাইকুম। কুমিল্লা, ফেনী, নোয়াখালীতে ভয়াবহ বন্যা হচ্ছে। এই বন্যাতে আমার ছোট ভাই ইসমাইল সে ত্রাণ দিচ্ছে, তারা ভান্ডারিয়া মাদ্রাসার পক্ষ। বন্ধুরা, আপনারা সবাই ইসমাইলের জন্য দোয়া করবেন। আর ছোট ছোট বাচ্চাদের জন্য ইসমাইল অনেক চকলেট নিয়ে আসছে, দেখেন সবাইকে চকলেট বিস্কুট দিচ্ছে।
ওইয়ো দেখছেন তোমার দিছে।
পারি। চকলেট। আহা, আরে জীবন, হ্যাঁ মা,
দোয়া করি না তাহলে, দোয়া করি না।
দোয়া করি না।
তারা ঢাকা ইয়ে তো না আছে, এটা কি রাজবাড়ির তো না আছে?
ফাজিলের ইসমাইল ভাই, তিনি ছোট বাচ্চাদের জন্য কিছু চকলেট চকলেটের ব্যবস্থা করেছেন, যেটা তাদের দুঃখের সময় কিছুটা হাসি ফোটানোর ইচ্ছে। আমরা চকলেটের মাধ্যমে শিশু বাচ্চাদের খুশি করার চেষ্টা করছি।
থাকো, হ্যাঁ, শোনা তোমরা।